আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের 11 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে Kuwait news BD এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে টাকা পাঠান তাহলে 382 টাকা 42 পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আমান এক্সচেঞ্জে 377 টাকা 42 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, কুয়েতের জয়ালুকাস এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 382 টাকা 40 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 372 টাকা 51 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, উমান এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, ইউই এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 383 টাকা 33 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সার মতো করে পাবেন। অপরদি বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 601 পয়সা। কুয়েতের স্বর্ণের রেটটা এক লাফে অনেকটাই কিন্তু কমে গেছে বন্ধুরা। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 737 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 796 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 16 দিনার 968 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।